Hello guys, welcome back to my channel purpleas world. তো আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি
কুৎসিত হাঁসছানা পার্ট থ্রি। দেখতে দেখতে শীতকাল এসে গেল। ছোট্ট হাঁসছানাটি ঠান্ডায় কাঁপতে লাগলো, বরফে ঢেকে গেল সবকিছু। তার খাওয়ার মতো কিছু নেই, চারপাশে কেউ নেই। ক্ষুধা আর একাকিত্বে হাঁসছানাটি অনেক কষ্ট পাচ্ছিল। সে ভাবলো, সবাই কি তাকে কুৎসিত বলেই দূরে ঠেলে দেয়? সে কি কখনো সুন্দর হতে পারবে না? হঠাৎ এক ভালো মানুষ তাকে কোলে তুলে নিয়ে তার বাড়িতে গরম জায়গায় দিল রাখলো এবং তাকে অনেক খাবার খাওয়ালো এবং বিশ্রাম নেওয়ালো। কিন্তু তার মনটা খাঁচায় আটকে থাকতে চাইছিল না, সে প্রকৃতির মাঝে ফিরে যেতে চাইলো। একদিন সেই সুবর্ণ সুযোগ পেয়ে সে দৌড়ে বেরিয়ে গেল খোলা আকাশের নিচে। প্রকৃতির কোলে ফিরে এসে হাঁসছানাটির মনটা একটু শান্তি হলো। দিন চলে গেল, শীত চলে গেল, ধীরে ধীরে হাঁসছানাটিও বড় হতে লাগলো। চারপাশ বসন্তে ভরে উঠল। তার ডানা শক্তিশালী হতে থাকলো এবং তার মনে জাগলো এক নতুন অনুভূতি। সে সম্পূর্ণ রাজহাঁসে পরিণত হলো, কিন্তু সে তা জানতো না। সে আকাশে উড়ে বেড়াতো, মনের আনন্দে সকল হাঁসের সাথে, সকল রাজহাঁসের সাথে সে ঘুরে বেড়াতো আকাশে। একদিন নদীতে সে তার চেহারা দেখলো এবং বুঝতে পারলো সে একটি রাজহাঁসে পরিণত হয়েছে। এরপর সকল রাজহাঁসেরা তাকে স্বাগতম করলো এবং একসাথে তারা আকাশে উড়ে চলল। এভাবেই হাঁসছানাটি তার সঙ্গীদের সঙ্গে দিন পার করতে লাগলো। এই গল্প থেকে আমরা একটি নৈতিক শিক্ষা পাই। শিক্ষাটি হলো, আজ যে তোমাকে আলাদা মনে হয়, সেই আলাদাই তোমাকে একদিন নতুন পরিচয়ে গড়ে তুলবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।
পরবর্তীতে কোন গল্পটি শুনতে চাও তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। ধন্যবাদ।